আল্লাহর সাথে আল্লাহর তাওহীদ নিয়ে তারপরে হচ্ছে কি আনুগত্যের প্রশ্ন। আনুগত্য কার করবেন? আল্লাহ এবং তার রাসূলের। আল্লাহ কার আনুগত্য করতে বলেছেন? রাসূলের। রাসূল কার আনুগত্য করতে বলেছেন? আল্লাহ। এবং এটাও বলেছেন মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে কেউ রাসূলের আনুগত্য করলো সে কার আনুগত্য করলো? আল্লাহর আনুগত্য করলো। তাহলে সুতরাং যেহেতু আনুগত্যের মাসালাটা জড়িত, এটাই বলছে এনকিয়াদ লাহু বিত্তা, আল্লাহর জন্য আনুগত্য নিয়ে মাথা জড়িত হবে, আনুগত্য থাকবে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ যেটা বলছে সেটাকে মেনে নিতে হবে। আল্লাহ এবং রাসূল যেখানে যা বলেছেন সেটাকে বিনা বাক্যভাবে মানার নাম হচ্ছে আনুগত্য। এই জন্য কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন ফালা রাব্বিকা লা ইউমিনুন, আল্লাহ তাআলা শপথ করে বলছেন নিজে রব্বিকা, নিজের তবে তোমার রব শপথ করে বলছে, লা ইউমিনুন, ইমানদার হইতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম, তাদের মধ্যে যা ঘটে গেছে এই ব্যাপারে তারা যদি আপনাকে ফয়সালাকারী না মানে, কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ফয়সালা করবে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তার আরশের উপর থেকে নেমে এসে আমাদের ফয়সালা করে দিবে না, আমাদের ফয়সালা করে দেখাই দিছে কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে তাকে ফয়সালা করার ক্ষমতা দিয়েছেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আপনি তাদের মধ্যে আল্লাহর বিধান দিয়ে ফয়সালা করে দিন, আল্লাহ বলে দিয়েছেন। তাহলে এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফয়সালা দিবে সেটা আমাদের মানতেই হবে। এরপর কি বলছেন যে হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, তারপর আপনি যে ফয়সালা দিবেন এই ফয়সালা মানার ক্ষেত্রে তাদের অন্তরে কোনো সামান্যতম কোনো দ্বিধা থাকতে পারবে না। বুঝেন কিনা? রসুল ফয়সালা দিয়েছে এটা হারাম, আপনার মনের ভিতরে যে আসে যে এইটা হারাম করা কি দরকার ছিল, তাহলে বোঝা গেল আপনি এখন ইমানদার হতে পারেন নাই। এটা হলো বুঝে আসছে কথাটা, এইটা হলো নিয়ম। তারপর কি বলেছে? ওই ইউসাল্লিমু তাসলিমা, মানার মতো মানতে হবে। এইটার হচ্ছে আনুগত্য, দ্বিতীয় অংশ। তিন নম্বর হচ্ছে শিরিক এবং মুশরিকদের থেকে সাথে সম্পর্ক চ্যুতি। এই জিনিসটা আমাদের খুব এখন খুবই গায়ে লাগে। কেন? আমরা এখন সব কিছুকে একসাথে চলতে চাই। হ্যাঁ, একসাথে চলেন, আপনার দুনিয়ার ব্যবসা বাণিজ্য আমরা নো করতেছি না, দুনিয়াতে অনেক কিছু আপনার চলবে, কিন্তু দিনের ব্যাপারে কোনো ছাড় চলে না, দিনের ব্যাপারে কোনো ছাড় চলে না। এইখানে যদি কোনো আপনার ছাড় চলে তো আপনি ইমানদার হতে পারলেন না, আপনি এখনো মুসলিম বিবেচিত হতে পারেন নাই। মুসলিম হওয়ার পরে মোমেন হয়, মোমেন হওয়ার পরে মুহসিন হয়, আপনি এখনো মুসলিমই হন নাই। মুসলিম হওয়ার জন্য এটা লাগবে। তিন নম্বরটা খুবই কমে আলোচনা হয় মানুষের মধ্যে, কারণ এটা বললে যদি কোনো ক্ষতি হয়, যদি কোনো আমার ইয়া ছুটে যায়, ব্যবসা নষ্ট হয়ে যায়, যদি কোনো আমার সম্পর্ক ক্ষতি হয়ে যায়, এই আশঙ্কা অনেকেই কিছু করতে চায় না। না, এটা বলতে হবে আপনাকে, বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলি, শিরিক এবং মুশরিকদের থেকে সম্পর্ক চ্যুতি আপনাকে লাগবেই। একজন মানুষ আল্লাহর তাওহীদ নিয়ে মেনে নিচ্ছে, রসুলের কথাও মানে, কিন্তু তার অন্যদের সাথে তার কিছু লিঙ্ক রয়ে গেছে, তারাও চলে, তারাও ভালো, বোঝা গেল যে না, আপনি এখন ইমানদার হতে পারেন না। তিন নম্বরটা দরকার। কি করতে হবে আপনাকে? এক নম্বর, শিরিক থেকে মুক্ত আমি হব। দুই নম্বর, মুশরিকদের থেকে মুক্ত আমি হব। তিন নম্বর, বিশ্বাস করতে হবে যে মুশরিকদের যত রকমের রীতিনীতি আছে সব বাতিল।
3 নম্বর এটা। 4 নম্বর, বিশ্বাস করতে হবে মুশরিকরা কাফের। অনেকে আছে কয় যে না কাফের বলা যাবে না, তো কাফের ইমানদার বলতাম, ইমান আনুক তা তো ইমানদার বলবো না, কাফের বললে ওদের মনে কষ্ট আসে, এই জন্য কারো মনে কষ্ট দেওয়া যাবে না। বাহ, উনি খুব উদার মানুষ, হ্যাঁ উনি নিজের উদার মানুষ, বইটাও আরেকজন দিয়ে দিবেন, হ্যাঁ এরকম অবস্থা, ইমানটাও আরেকজন দিয়ে দিবে, বুঝেন না এরকম অবস্থা যে না না কাফের বলা যাবে না। অনেকে আছে না না ওদের কাফের বলা, তো আল্লাহর বিশ্বাস করে, আল্লাহর বিশ্বাস করলে ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে হলে তিনটা জিনিস লাগে, সেটা কি বলেছিলাম? আল্লাহকে রব মানতে হয়, আল্লাহকে নাম গুণে স্বীকৃতি দিতে হয়। 3 নম্বর হচ্ছে আল্লাহ তার একমাত্র আল্লাহর ইবাদত করতে হয়। ওরকম হইলে তিনি ইমানদার। এর আগ পর্যন্ত এরকম, এর আগ পর্যন্ত আপনি কাউকে যদি বলেন যে তিনি তো আল্লাহকে মানে, আল্লাহকে মানলে আমাদের ইমানদার বলি না তো কোনোদিন। এই জন্য আমাদের সমাজে প্রচলিত নিয়ম আছে, ইমানদার ওই ব্যক্তি হয়ে যায় যে ব্যক্তি আল্লাহকে মেনে ফেলছে, আল্লাহকে মানছে, আল্লাহ একজন মানে, উপরওয়ালা একজন মানে, তিনি একজনের মানে, তো তারা মুশরিক বলা যাবে না, তারা কাফের বলে না, মুশরিক যে সে কাফের, কাফেরকে মুশরিক বলতে হবে, এরা কোনো সন্দেহ নাই, এরা কি অবশ্যই একে অপরের সহযোগী, কিন্তু ইমানদারের সাথে এদের কোনো সম্পর্ক নাই, অর্থাৎ সম্পর্ক চ্যুতি করতে হবে। কয়টা বলেছি? 4টা। মুশরিকদেরকে কাফের বলতে হবে। 5 নম্বর হচ্ছে তাদেরকে ঘৃণা করতে হবে। কি জন্য ঘৃণা করতে হবে? ব্যক্তি নয়, কি জন্য? শিরকের কারণে, কুফুরের কারণে, নেফাকের কারণে, তারা আমাদের ইসলামের শত্রু হওয়ার কারণে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে খুব মহব্বত রাখতেন না ঘৃণা করতেন? ঘৃণা করতেন। বুঝে আসছে কথাটা? আল্লাহ বলেছেন সরাসরি, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। অপবিত্র জিনিস নিয়ে আপনি টানাটানি করতে পারেন না, আপনার ঘৃণা থাকতেই হবে। এটা যে ঘৃণা থাকতে হবে, অন্তরের মধ্যে ঘৃণা রাখতেই হবে। আর 6 নম্বর হচ্ছে ইউআদিহিম, শত্রুতা লাগবে, তাদের সাথে শত্রুতা আসতে হবে মনের ভিতরে, যে না ইমানের সাথে তারা ক্ষতিকর, আমি ছাড় দিব না। তারা তাদের পর্বণে আপনাকে দাওয়াত দিল, আপনি যেতে পারবেন না, আপনার পর্বণে তারা দাওয়াতও দিতে পারবেন না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, দিনই আলাদা, এখানে একসাথ করার কোনো সুযোগ নেই। অনেকে এটা নিয়ে বাড়াবাড়ি করেন, আমি মনে করি এটা ভালো কথা, ভুল বুঝাতে চেষ্টা করেন না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার জন্য তোমার দিন, আমার জন্য আমার দিন, তোমার দিন আমার দিন একসাথ করার কোনো সুযোগ নেই। এই জন্য কোনোদিন কেউ যদি বলে যে আসেন একটা আমরা একসাথে বসে দোয়া করি, না, একসাথে হবে না। আমার মনে আছে, আমাকে একবার বলেছিল, আমাকে একজন বলেছিল আমাদের ইউনিভার্সিটিতে যে আসেন আপনি কোরআন তেলাওয়াত করেন। আমি সাধারণত বৈঠকে কোরআন তেলাওয়াত কিন্তু আসলে এটা কিন্তু নিয়ম না আসলে। অনেকে শুরু করলে কথা একটা কোরআন তেলাওয়াত কেন, কেন কোরআন তেলাওয়াত করতে হবে কেন, হ্যাঁ কোরআন তেলাওয়াত করতে হবে কেন, কোরআন বৈঠকে কোরআন তেলাওয়াতের কোন নিয়ম আছে? আমি বললাম যে না, বৈঠকে কোরআন তেলাওয়াত নাই। তো বলতেছে কোরআন তো সবাই পড়তেছে এত বছর ধরে, কেউ তো বলে না, আপনি হঠাৎ করে কোন দিন নিয়ে আসলেন? মানে বলে আছে ওনারা। আর বড় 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 বসে রয়েছে, কোরআন তেলাওয়াত করতে পারলে মনে করে বুঝি বিশাল কিছু, হ্যাঁ ওনার সামনে কোরআন তেলাওয়াত করে, উনি যে একটু পরে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলতেন, উনি যে একটু পরে কুফুরি করবে এটা কোনো কিছুই না। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলতেন, গাড়ি যখন শুরু করে ইয়া থেকে চিটাগাং থেকে, প্রথমে একেবারে সূরা ইউসুফ, সূরা আর রহমান দিয়ে একেবারে শোনায় টোনায়, যখন লালন শাহ সেতু পার হয় তখন কোন গান গায় বলেন তো? লালনের গান দিয়ে শেষ করে। মানে একেবারে বাঙালির খাঁটি ইসলাম হচ্ছে ওই গাড়ির ইসলামটা।
হ্যাঁ, যখন বাংলাদেশে এরকম একটা সংবিধান আসলো, যে সংবিধানের মধ্যে কি রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম, আবার হ্যাঁ আবার কি হ্যাঁ আরেকটা সমাজতন্ত্র আছে, আরেকটা আছে কি হ্যাঁ এটা তো না না সরাসরি একটা কি বলে এটাকে সেকুলারিজম আছে। আব্দুল্লাহ জাহাঙ্গীর তখন আল্লাহ তাআলা ওনাকে জীবিত থাকলে এখনো বলতেন উনি এটা, তখন বলছে এতদিনে বাঙালি তার মনের মতো একটা সংবিধান পেয়েছে। সেটা কি বুঝছেন? সব চলে, কোনো সমস্যা নেই। যে বাঙালির দিন, বাঙালির ইসলাম, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা ইসলাম না। এটা ভুল কোথায় হয়েছে জানেন? আপনার সন্তানরাই তো ওখানে গেছে, উপরে গেছে, কথা করে। আপনার সন্তানকে আপনি ছোটকালে শিক্ষা দিতে পারেন নাই, ছোটকালে বুঝাইতে পারেন নাই দিন ইসলাম কাকে বলে। ইসলামকে যে বুঝে শুনে গ্রহণ করেছে সে ব্যক্তি কোনোদিনও বলতে পারে না। ইসলামকে বুঝে শুনে গ্রহণ করে সে বলতে পারে না যে না, ধর্ম যার যার উৎসব সবাই বলতে পারে না ইসলামকে। দোষটা আমার, দোষটা আপনার। আপনার সন্তানকে ছোটকালে ঘরে পড়ান নাই, দুনিয়ার সব পড়াইছেন। হ্যাঁ, আপনার সন্তানকে পদ্মা সেতুর ফিলার কটা মুখস্থ করাইছেন, কিন্তু ইসলামের ফিলার কটা মুখস্থ করেন নাই। আছে না? আছে তো, এটা মুখস্থ করাই তো ভাই। এখন তো বিসিএস দিয়ে আপনি দাস বানাচ্ছেন না, সরকারি দাস বানাচ্ছেন, তারা এমন জিনিস মুখস্থ করতে জীবনে কোনোদিন ইসলামের সাথে কোনো কাজে লাগবে না, জীবনেও কোনো কাজে আসবে না। কিন্তু তাকে আখিরাতের কাজের জন্য একটা জিনিস শিক্ষা দিবেন, এটা দরকার নাই। ওই প্রশ্ন উত্তর দিতে চায় না ওরা। অনেক সময় বিসিএস এ প্রশ্ন করলে উত্তর দেয় না। কেন? উত্তর দিলে বলতে ইসলামিক মনে হয়। বুঝে আসছে কথাটা? অনেকে আছে উত্তর দেয় না, সে ভয় করে কারে? তাগুতকে ভয় করতেছে, আল্লাহর ভয় করতেছে না। সে উত্তর দিচ্ছে না, সে শয়তানকে ভয় করতেছে, দুনিয়ার জন্য সে আখিরাত ছেড়ে দিচ্ছে। বুঝেন না কথা, দুনিয়া পাওয়ার জন্য ওইখানে যাবেন কেন আপনি? এতই যদি আপনার ভয় হয় ওখানে যাবেন কেন? যেখানে হক কথা বলতে পারেন যাওয়া যাবে না। ইমানদার হোর স্বাধীন তালিক, যেখানে হক কথা বলতে পারবেন না, হকের উপর চলতে পারবেন না, এখানে আপনি যাবেন। স্বাধীন কথা বলবেন, কি হবে দেখা যাবে এরপরে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হতে হবে ইমানদার। তার যদি শেষ অবস্থা থাকে অবশ্যই বলবেন, হ্যাঁ, যেখানে তারপর যাইবেন না আপনি সেখানে যাইবেন না, কি করবেন? ব্যবসা করেন, কাজ করেন অন্য কিছু। আপনাকে ওই নিজের বিয়া বিক্রি করে দিয়ে, নিজের ইমান বিক্রি করে দিয়ে খাইতে কি বলছে? কেন? আপনার কি মনে নাই আবু হানিফা রহমতুল্লাহ আলী তিনি চাকরি নেন নেই খলিফা আবু মনসুরের আন্ডারে? কেন নেন নেই? প্রধান বিচারপতি হতে বলেছে তাকে, তারপরে অমুকটা প্রধান হতে বলেছে, মুফতি হতে বলেছে, উনি কিছু কোনোটাই নিব না। বলছে কেন? বলে আমার এই যোগ্যতা নাই। তো বলতেছে আপনার যদি যোগ্যতা নাই, আপনি মিথ্যা বলছেন। মিথ্যুক তো মোটেই যোগ্য না।
মানে উনি পেঁয়াজ দিয়ে পার হয়ে গেছে, কেন পার হইতে পারবে না, তোমার জেলে দিব, কেন জেলে দাও, জেলেই মারা গেছেন তিনি। তিনি হচ্ছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কেন আপনি দুনিয়ার এত পাগলের মতো দৌড়াতে হবে কেন? ওইটা না পাইলে কি হবে? দুনিয়ার জীবন 70 বছর এমনি পার করা যায়, 80 বছরের বেশি বাঁচে না বেশি মানুষ, 80-90 বছর, ধর 100 বছরে বাঁচলেন, লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর থাকতে হবে আপনাকে হাসরের মাঠে, হ্যাঁ 50,000 বছর, এরপরে জান্নাতে। ওই জীবনের জন্য আপনার এই জীবনটা কিছুই না, কষ্ট করে কাটিয়ে দিতে পারেন, কিন্তু আপনার কোনো তাগুতের সাথে কোনো আপোষ করতে পারবেন না, মুশরিকদের সাথে কোনো আপোষ চলে না, বিশ্বাস, মুশরিকদের বিশ্বাসের সাথে কোনো আপোষ চলে না। আপনি জানেন যে এটা শিরক, এটা করতে পারেন না, যত রকম হোক না কেন এটা করতে পারবেন না ভাই। কেন ইমানকে রক্ষা করা প্রথম দায়িত্ব, এটা আমরা একটু পরে বলছি। তাহলে প্রথম দায়িত্ব কি বললাম? 6টার কথা বলছি। 7 নম্বর, আল্লাহর শত্রুদের সাথে শত্রুতা পোষণ করা, এবং 8 নম্বর, আল্লাহ তাআলা যাদের ভালোবাসেন তাদের সাথে বন্ধুত্ব পোষণ করা। এইটা 9 নম্বর, আল্লাহ তাআলা যাদের অপছন্দ করেন তাদেরকে অপছন্দ করা। এগুলি সবটাই লাগবে। এগুলি হচ্ছে বারাত, সর্বশেষ যেটা বলেছি যে মুশরিক এবং শিরক থেকে মুক্তি, বিমুক্ত হইতে হলে এগুলি লাগবে। এই 9টা জিনিসের কথা বলেছি। দলিল চাইবেন আমার কাছে, দলিল সূরা মুমতাহানার 4 নম্বর আয়াত, সূরা মুমতাহানার 4 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাআহু, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে যারা ছিল তাদেরকে দেখো। ইজকালু, যখন তারা বলেছিল, কওম, তাদের কওমকে বলেছিল, ইন্না বুরাআউ মিনকুম, আমরা অবশ্যই তোমাদের থেকে সম্পূর্ণরূপে মুক্ত। ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, অর্থাৎ মুশরিকদের থেকেও মুক্ত, শিরিক থেকেও, মূর্তি থেকেও মুক্ত। খেয়াল করছেন? অর্থাৎ ইবাদতকারী এবং ইবাদত যার করা হয়েছে এটা থেকেও মুক্ত তারা। ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত যাদের তোমরা ইবাদত করো তাদের থেকেও আমরা মুক্ত ঘোষণা করছি। এইভাবে বলছেন কি, কাফারনা বিকুম, তোমাদের সাথে সম্পর্ক কাট আপ করলাম। ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুম আদাওয়া, আমাদের এবং তোমাদের মধ্যে শত্রুতা চালু হয়ে গেল, বন্ধুত্ব না। কাফেরদের সাথে আমাদের বন্ধুত্ব সম্পর্ক নাই। কিন্তু এটা বললে তো অনেকে বলবো যে হ্যাঁ শত্রুতা তৈরি করে দিচ্ছে, আমরা তো কোনো ব্যক্তিকে বলিনি, আমরা তো আম কথা বলছি, ব্যক্তির সাথে আমার শত্রুতা নাই। ব্যক্তির সাথে আপনি দেখবেন আসলে কি কাফের নাম ইমানদার, আপনি সত্য করবেন অবশ্যই, এটা শরীয়তের নির্দেশ। বুঝলেন না কথাটা? আমরা কোনো রাষ্ট্রের সাথে শত্রুতা তৈরি করে দিচ্ছি না, কাফের যে তার শত্রুতা, সে কি ইমানদার হয়ে যাও, বন্ধুত্ব আসবে তোমার সাথে, আমার ইমানদার হলে বন্ধুত্ব আসবে। ইমানদার না হলে তুমি বলতে পারো না যে আমার সাথে আপনার বন্ধুত্ব সম্পর্ক হতে পারে না। বন্ধু সম্পন্ন সম্পর্ক হতে পারে দুনিয়ার ব্যাপারে, কিন্তু অন্তরঙ্গ বন্ধু হইতে পারে না, কখনো হইতে পারবে না। বাদা বাদা বাইনাকুম বাদা আদাওয়াতু ওয়াল বাগদা, শত্রুতা যেমন ঘৃণা তেমনি থাকবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ঘৃণা না হতো যুদ্ধ করতেন না। প্রথম প্রথম যুদ্ধগুলি ছিল প্রতিরোধমূলক। পরের যুদ্ধ কি প্রতিরোধ ছিল না? পরের যুদ্ধ প্রতিরোধ ছিল না। কেন ছিল? কারণ কুফর, শিরিক। শাসক হিসাবে তিনি সে যুদ্ধ পরিচালনা করেছে, অথবা তার পরবর্তী যারা ছিল প্রত্যেকটি খলিফাতুল মুসলিমিনরা যোগে যোগে সেটা কি যুদ্ধ পরিচালনা করেছে, এবং সেটা করাও তাদের জন্য উচিত যারা ক্ষমতায় থাকে তাদের জন্য। কিন্তু ব্যক্তিকেন্দ্রিক আমরা বলছি না, কথাটা কিন্তু খেয়াল রাখতে হবে বারবার, ব্যক্তির উপর নয়। আবাদান, আবাদান বুঝছেন, সব সময়ের জন্য, একদিন দুদিনের জন্য শত্রুতা না। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ না একমাত্র আল্লাহর উপর ঈমান তোমাদের আসছে। তাহলে শত্রুতারও একটা সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজনকে যে যখন তরবারি উঠাইছে তখন বলছে লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে হত্যা করে ফেলেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তুমি কি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে হত্যা করে ফেলছো? হাসরের দিন সে যদি লা ইলাহা ইল্লাল্লাহ কি জবাব দিবে তুমি কি জবাব দিবে? তিনি তখন বলছিলেন যে আমার তখন মনে হচ্ছে হায় রে, যে আজকে নতুন ইসলাম গ্রহণ করতাম, কারণ এই যে অন্যায়টা করেছে বিশাল অন্যায় করে ফেলেছে, বিশাল অন্যায় করে ফেলেছে। তাহলে একটা সীমা আছে প্রত্যেকটা জিনিসের। কালেমাতু লা ইলাহা ইল্লাল্লাহ যার তাকে হত্যা করা জায়েজ নেই, আক্রমণ করা জায়েজ নেই। কারণ কালেমাতু লা তাওহীদ যার হয়ে গেছে তার ভুল হতে পারে, তাকে শুদ্ধ করে দিতে হবে, কিন্তু তাই বলে তার আক্রমণ করতে বলা হয়নি। কিন্তু তাওহীদটা শিখতে হবে আমাকে, আমাকে জানতে হবে যে আমার সাথে ইমানদারের সাথে কাফেরের কোনো বন্ধুত্ব হইতে পারে না। লা ইয়াত্তাখিযিল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া, ইমানদাররা কখনো কাফেরদেরকে বন্ধু বানাতে পারে না। ওমা ইয়াফআল যালিকা, আল্লাহ কোরআনে কারীম বলেছেন যে যারা এটা করবে তাদের ওমা ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই, যদি কেউ এরকম কিছু করে তাহলে আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক রইল না। এটা একটা আয়াত, দুইটা আয়াত গেল। আরেকটা আয়াত দেখেন বলতেছে, এটা সূরা মুমতাহানার 22 নম্বর আয়াত গেল। আরেকটা বলছেন সূরা নিসার আল ইমরান আয়াতটা বললাম। আরেকটা আয়াত দেখেন সূরা মুজাদালার 22 নম্বর আয়াত একই কথা বলা হয়েছে, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহু ওয়া রাসূলাহু। আপনি পাবেন না, আল্লাহ তাআলা বলতেছেন কওমান, এমন কাউকে, এমন গোষ্ঠীকে পাবেন না যারা আল্লাহর উপর ঈমান আনে এবং আখিরাতের উপর ঈমান আনে। ইউয়াদ্দুনা, তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে, মান হাদ্দাল্লাহু ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের সাথে যার কি আছে, শত্রুতা আছে। আল্লাহ এবং তার রাসূলের সাথে শত্রুতা কার আছে বলেন তো? কাফেরের। আর কার আছে? ইহুদিদের। আর কার আছে? নাসারাদের। আর কার আছে? হিন্দুদের, বৌদ্ধদের, সবারই, সবারই, মূর্তি পূজারী সবাই, সমস্ত মুসলিম ছাড়া সবাই আল্লাহ এবং তার রাসূলের সাথে শত্রুতা পোষণ করে, করে না? এটা স্বীকার করতেই হবে আপনাকে। তো এদের সাথে যারা এরকম আল্লাহ এবং তার শত্রুতা পোষণ করে তাদের সাথে ইমানদারের বন্ধু হইতে পারে না। আল্লাহ তাআলা বলছেন লা তাজিদু কওমান, যে যারা ইমানদার হইতে হয় তাদের এটা শত্রুতা তাদের বন্ধুত্ব সম্পর্ক হইতে পারবে না। ওয়ালাউ কানু আবাম, যদিও সেটা সেই ব্যক্তি শত্রুতা পোষণকারী ব্যক্তি তাদের পিতা হয়।
আও আবনাহম, তাদের ছেলে হয়, আও ইখওয়ানাহুম, তাদের ভাই হয়, আও আশিরাতম, তাদের জ্ঞাতি গোষ্ঠী হয়। জ্ঞাতি গোষ্ঠী বুঝেন কিনা? আমরা তো এখন মনে করি যে এই দেশ, এই মাটি নিয়ে কত গান, এই জাতি নিয়ে কত গান, ইসলামের এই সমস্ত জিনিস কোনো কাজে আসে না। জ্ঞাতি গোষ্ঠী বা জাতি পূজা, দেশ পূজা, এগুলো ইসলামে নাই, বুঝেন নাই? তন্ত্র মন্ত্র যেমন নাই, জ্ঞাতি গোষ্ঠীর পূজাও নাই। এগুলো হচ্ছে অতিরিক্ত কাজ, এগুলি শয়তান মানুষদের ধরিয়ে দিয়েছে। মুসলিম যখন হয়েছে, সারা বিশ্বের মুসলিমরা একই রকম। যেই ব্যক্তি আফ্রিকাতে কষ্ট পাচ্ছে, সে তার কষ্টে আমি কষ্ট পেতে হবে। যে ব্যক্তি আমার ঘরের পাশে ইমানহীন, তার সে ইমান নাই, তার জন্য আমার কষ্ট আসবে না। কষ্ট আমার হতে হবে ইমানদারের জন্য। এই জন্য আশিরা, নিজের গোত্রের লোক হইলেও তার জন্য কোনো কাজ করা আমার জন্য জরুরি না। কথা বুঝাতে পারছি? এই জন্য বদরের যুদ্ধের চেয়ে চরম পরাকাষ্ঠা দেখিয়েছে কে? দেখিয়েছে কে দেখিয়েছে? সাহাবায়ে কেরাম। বের হয়েছে, তুমি তোমার আত্মীয় স্বজন প্রত্যেকে, ওমর বলছে, রাদিয়াল্লাহু বলতেছে, আমি আমার আত্মীয় অমুককে মারবো, তুমি তোমার আত্মীয়কে মারো। দেখাই দিয়েছেন যে তারা যুদ্ধের সময় যে শত্রুদের সাথে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চলতে পারে না। আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কটা যা হয় এগুলি অনেকে বাধ্য হয়ে করে, সেগুলিকে আমরা আলোচনা করছি না, কিন্তু অন্তরের সম্পর্কটা বিশাল জিনিস, এটা মাথায় রাখতে হবে। ব্যবসায়ী সম্পর্ক আমরা বলছি না, সেটা চলবে, কিন্তু অন্তরের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কোনোদিন থাকতে পারে না। প্রথম ঘৃণা আসবে কেন? আল্লাহর উপর ঈমান আনে নাই, এটা বড় জিনিস। যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান নাই, তার সাথে আমার অন্তরের সম্পর্ক নাই, এটা মাথায় রাখতেই হবে সবসময়। এটা যদি কোনো ভুলে যান, আপনি এখানে মুসলিম হইতে পারেন নাই, এটা আপনার মাথায় রাখতে হবে। অনুরূপভাবে সূরা তাওবার 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু আবাআকুম, তোমরা গ্রহণ করো না তোমাদের পিতাদেরকে, ওয়া আবনাআকুম ওয়া আবাআকুম ইখওয়ানাকুম, তোমাদের ভাইদেরকে আউলিয়া, বন্ধু বানিও না। ইনিস্তাহাবুল কুফরা আল ঈমান, যদি তারা ঈমানের চেয়ে কুফরিকে বেশি পছন্দ করে। ওয়া মান ইয়াতাআল্লাহু মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন, তোমাদের মধ্যে কেউ যদি তাদেরকে বন্ধু বানায় তাহলে সে তার জালেম মধ্যে অন্তর্ভুক্ত, অর্থাৎ মুশরিক কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অন্য আয়াত আল্লাহ সূরা মুমতাহানা 1 নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আদুওয়্যি ওয়া আদুওয়াকুম আউলিয়া, হে ঈমানদারগণ, তোমরা তো আমার শত্রু এবং তোমাদের শত্রুকে বন্ধু বানিও না। তাহলে কাফের কার শত্রু? আল্লাহর শত্রু, বুঝছেন তো কথাটা? আর আমাদের শত্রু মানে নবীর শত্রু, মুসলিমদেরও শত্রু। সুতরাং এই শত্রুকে বন্ধু বানাতে পারবেন না কোনোদিন। এরা আপনার কোনোদিন ভালো চাইবে না, আপনি বিশ্বাস করেন কোনোদিন ভালো চাইবে না, কোনোদিন এরা ভালো চাইবে না। এরা সবসময় চাইবে আপনাকে বিপদে ফেলতে, যে কোনোভাবে হোক। আপনি যেমন চান তাদেরকে ইমানের দিকে নিয়ে আসতে, তারা সেরকম দরদি না। তারা জানে যে তাদের অনেকে আছে তাদের ধর্ম ঢুকাবেও না। ইহুদিরা তার ধর্ম কাউকে ঢুকায় না, হিন্দুরাও তার ধর্ম কাউকে ঢুকায় না। হ্যাঁ, তাদের এমন এমন জিনিস দিবে যে আপনি নষ্ট হয়ে যাবেন। কি করবে আপনাকে বানাবে কি? হ্যাঁ, একটু আগে আমাকে একজন জিজ্ঞাসা করছিল একটা প্রশ্ন সেরকম, সেটা কি করে ধ্যান করে যে কি বলে এটা, কোয়ান্টাম মেথড, মেথডিয়ান বানাবে, বুঝছেন তো? আপনাকে বানাবে ওই অমুক তমুক বিভিন্ন রকমের বিভিন্ন গোষ্ঠীর ভিতরে ঢুকাই দিবে। কেউ বানাবে রোটারেক্ট, কেউ বানাবে লায়নিস্ট, কেউ বানাবে অমুক বিষ্ট, কত রকমের কত কিছু বের হয়েছে দুনিয়াতে। এগুলি দিয়ে আপনাকে ছিন্ন বিচ্ছিন্ন করতে চায়। মুসলিম কমিউনিটিকে ভাগ করার জন্য যত রকমের ষড়যন্ত্র তারা চালু করে দেয়। এইগুলির ভিতরে আপনি ঢুকলে, আপনি ওদের ভিতরে আপনি ঢুকার দরকার নেই, আপনাকে চায় যে কোনো মূল্যে দিন থেকে দূরে সরে যান, এরা খুশি। আপনি অন্য তাদের দল গ্রহণ করা জরুরি না, তাদের দিন গ্রহণ করা জরুরি না। ওরা চায় আমি যেহেতু নষ্ট হয়েছি, সারা দুনিয়া নষ্ট হয়ে যায়।